ব্রেকফাস্ট বা ডিনারে বেশি মশলাযুক্ত খাবার খেতে চাইছেন না, একটু হালকা ফুলকা কিছু খেতে চাইছেন, তাহলে এই রেসিপি ট্রাই করুন। এই রেসিপি যেমন একেবারেই কম সময়ে তৈরি করা যাবে, তেমন খেতেও দারুণ লাগবে। এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি চিড়ে। চিড়েটাকে 2-3 বার জল পাল্টে ভালো করে অবশ্যই ধুতে হবে। চিড়ের মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে, তো 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে। তো আমিও 3 বার জল পাল্টে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে দুবার দেখালাম। এইবার ওই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। ওই দইয়ের বাটিটা ধুয়েই অল্প পরিমাণে একটু জল, জলটা কিন্তু বেশি দিইনি, অল্প পরিমাণে দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই 10 মিনিটের মধ্যে সুজিটাও ভালোভাবে ভিজে যাবে আর চিড়েও কিন্তু ভিজে যাবে। তারপর নাস্তাগুলো তৈরি করে নেব। তো 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এখন দেখুন চিড়ে সুজি সবই কিন্তু ভালোভাবে ভিজে গেছে, কিন্তু বেশি জলও নেই, ঝরঝরেই রয়েছে। তো এইভাবেই কিন্তু অল্প জল দিয়েই ভিজিয়ে রাখতে হবে। এখন এখানে নিয়েছি গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটা পরিমাণে আপনারা নাস্তা তৈরি করবেন সেই বুঝেই পরিমাণ মতো সবজিগুলো একদম মিহি করে কেটেই কিন্তু দিতে হবে। দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম চাট মশলা। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। সমস্ত সবজি আর মশলা কিন্তু খুব ভালো করে আটা ময়দা মাখার মতনই মেখে নিতে হবে। তো মাখতে মাখতে এইরকম একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এইবার হাত ধুয়ে হাতের পাতায় একটু তেল মেখে তারপর নাস্তাগুলো তৈরি করে নেব। দেখুন এইরকম সফট করেই মেখে নিয়েছি। এইবার হাতের পাতায় একটু তেল মেখে নিয়ে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। ওর থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে তারপর এইরকম চেপটে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম অসুবিধাই হয় না, ফটাফট তৈরি হয়ে যায়। তো একইভাবে আমি সব নাস্তাগুলোকেই তৈরি করছি। তো ঠিক এইভাবে সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এইবার কড়াইয়ে অল্প জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম, আর ওই থালার উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে নাস্তাগুলো রেডি হয়ে যাওয়ার পর থালার সঙ্গে আটকে না যায়। এইবার ওই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব ভালো করে গরমও হয়ে গেছে। তারপর নাস্তাগুলোকে দিয়ে দিলাম। আর সবগুলোকে দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঠিক 5 থেকে 7 মিনিট মতন ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু এই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে ভাপানোরও দরকার নেই। দেখুন নাস্তাগুলো সবই ফুলে উঠেছে, মানে একটু বড় বড় হয়ে গেছে সাইজে রেডি হয়ে গিয়ে।
তো নাস্তাগুলোকে নামিয়ে আমি ওই ছিদ্রযুক্ত থালার থেকে সব আরেকটা থালার মধ্যে তুলে রাখছি। আর এগুলোর টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর 1 চামচ দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিলটা খুব ভালো লাগে এই রেসিপিতে। নাড়াচাড়া করে লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 15 থেকে 20টা কারি পাতা। আর কারি পাতা দিয়েও একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, একদম লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। তারপর ওই নাস্তাগুলোকে দিয়ে একটু এপিট ওপিট হালকা করে ভেজে নিলেই এই রেসিপি কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে ভাজার কিন্তু কোনো দরকার নেই, একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলেই নাস্তা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আর বেশি ভাজলে এগুলো শক্ত হয়ে যেতে পারে, তাই বেশি কিন্তু একদমই ভাজবেন না, ওই 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নিতে হবে। আর সবশেষে একটু ধনেপাতা কুচি থাকলে দিয়ে দেবেন, ধনেপাতা দিলে তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তারপর নাড়াচাড়া করে এই নাস্তাগুলো নামিয়ে নিতে হবে। ধনেপাতা দিয়ে আর বেশিক্ষণ ভাজার কিন্তু একদমই দরকার নেই। আর টমেটো সসের সাথেই পরিবেশন করেছিলাম, খেতে দারুণ হয়েছিল, যেমন সফট তেমন কম সময় তৈরিও করা যায়, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। তো ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে ফেলুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।